আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো সবার একটা টেনশন যে স্যার আমরা কোন বইটা কিনবো এবং কোন বইটা পড়লে সবচেয়ে বেশি ভালো হবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সায়েন্স আর্টস কমার্স থেকে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিবা, আজকের ভিডিওর মাধ্যমে জাস্ট আমি তোমাকে কিছু সাজেস্ট করব যেগুলা বই পড়বা এবং যেগুলা বই পড়লে তোমার জন্য 100% কার্যকরী হবে। অনেকে বলে বিভিন্ন সাজেশন বিভিন্ন কিছু পড়লে মনে হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখো তোমাকে কোন কোন বইগুলো পড়লে it's enough. So দেখো, আমি আগে বলি, তোমরা সবাই কিন্তু এমসিকিউ এর জন্য অর্থাৎ সায়েন্স আর্টস কমার্সের জন্য এরকম একটা বই কিনো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য, ঠিক আছে, কিনতে পারো, কোনো সমস্যা নেই, জাস্ট বুঝো। তারপর অনেকে আছে এমসিকিউ যে বইটা কিনো, শুধু এমসিকিউ থাকে মানবিক সায়েন্স আর্টস কমার্স, অনেকে আবার প্রশ্ন ব্যাংক কিনো। আমি দেখাচ্ছি যে যে বইগুলো তোমরা কিনো। আচ্ছা, এখন কথা হচ্ছে স্যার জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা বাংলার জন্য আমি আলাদাভাবে কি পড়বো? আমি তোমাদেরকে ওভারঅল একটা কথা বলি, তোমরা হচ্ছে এমসিকিউ এর জন্য সায়েন্স আর্টস কমার্স যারা আছো, এরকম এমসিকিউ এর জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি সহায়িকা এমন একটা বই কিনতে পারো। একটা বই পড়লে কি হয়ে যাবে? এমসিকিউ জাস্ট এই যে দেখো 6000 প্লাস এমসিকিউ আছে, মানে এরকম একটা বই পড়লে কি আমাদের 100% প্রিপারেশন হয়ে যাবে? আমি বলবো 100% না। কারণ কি, তুমি শুধু এমসিকিউ পড়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো মার্ক তুলতে পারবে না, তোমাকে বেসিক ক্লাস করতে হবে। বাংলাতে তুমি 20 পেতে চাও, অবশ্যই তোমাকে বাংলার বেসিক জানতে হবে। আচ্ছা, এখন বলি যারা হচ্ছে বাংলার জন্য মানে বেসিক বই খুঁজতেছো, স্যার কেমন বইয়ের দরকার, আমাকে কেউ স্পন্সর করে কিছু না, কিন্তু আমি নিজে উপকৃত হয়েছি তাই তোমাদেরকে আমি বলবো। সো দেখো, বাংলার জন্য অভিযাত্রী একটা বই কিনতে পারো, সায়েন্স আর্টস কমার্স বাংলার জন্য অভিযাত্রী একটা বই নিতে পারো, অথবা যে কোনো একটা বই নিতে পারো তুমি, অগ্রদূত আছে, হ্যাঁ নবদূত আছে, এগুলো নিতে পারো, কোনো সমস্যা নেই। অর্থাৎ বাংলার জন্য এটাকে বলা হয় বেসিক বই, বেসিক একটা বই নিতে হবে তোমাকে। জিকেতে আসি, জিকের জন্য তুমি যে কোনো একটা জিকে নিতে পারো, জুবায়ের জিকে আছে, খন্দকার জিকে আছে, মিহির জিকে আছে। জিকে মানে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য যে কোনো একটা বেসিক বই নিতে পারো। আগে তোমাকে তো বেসিকটা পড়তে হবে, পরে তুমি প্র্যাকটিস করবা। তাহলে দেখো, এগুলাকে বলা হয় বেসিক বই, কারণ কি এগুলো যদি ভালো করে তুমি কমপ্লিট করতে পারো, পরবর্তীতে আবার তুমি এই যে ভর্তি সহায়িকা যে বইগুলো আছে এগুলোর বেসিক ক্লাস করে এমসিকিউ এখানে প্র্যাকটিস করবার পারবা। এখন শুরুতে যদি তুমি এটা নেও, তাহলে শুরুতে যদি এমসিকিউ নাও, খালি এমসিকিউ দেখে যাবা, স্যার পারি পারি এগুলো, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপর তুমি হচ্ছে ইংরেজির জন্য কি করবা? ইংরেজির বস সারা বাংলাদেশের বিসিএস ক্যাডাররা পর্যন্ত মাস্টার গ্রামার পড়ে। অনেকে মানে বুঝে না যে স্যার কোনটা পড়বো। তোমরা হচ্ছে মাস্টার যে বইটা, মাস্টার জাহাঙ্গীর আলম স্যারের এই বইটা পড়তে পারো বেসিকের জন্য। তার মানে স্যার আরো কি কোনো বই কিনতে হবে না? কেউ যদি এই তিন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তিনটা বই যদি কিনো, আর বেসিক বই আর কোনো দরকার নাই। স্যার আপনি যেটা বললেন অন্য অন্য লেখক কিনলে হবে, হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই, তবে মাস্টার ইংলিশটা কিনো। এখন এই তিনটা বই যে আমি বললাম, এই তিনটি বই তোমার পরবর্তী লাইফেও কাজে লাগবে। হ্যাঁ, তুমি যদি পড়াশোনা নাও করো, তোমার ছোট ভাই বোনও এগুলা পড়তে পারবে।
কথা বুঝছো? বাস, এরপরে এই তিনটা বেসিক বই যদি তোমার সমর্থ না থাকে, এখন আমি আরো একটু কথা বলি, যদি তোমাদের কারো বই কেনার সমর্থ না থাকে তাহলে আমাদের পিডিএফ বই অলরেডি তোমাদেরকে যারা কোর্সে এনরোল আছে তাদেরকে আমি পিডিএফ দিয়ে দিছি, ঠিক আছে? পিডিএফ বই পড়তে পারবা, অর্থাৎ এগুলো বইয়ের পিডিএফ আছে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, সো এরপর এই তিনটা বই কেনার পর তুমি প্রশ্ন ব্যাংক দেখতে পারো, প্রশ্ন ব্যাংকটা আগে দেখতে পারো, এটা কেনার দরকার নেই, এই ছোট একটা বই আছে বিজ্ঞান মানবিক, ঠিক আছে, প্রশ্ন ব্যাংক আর কি। আচ্ছা আরেকটা কথা আমি তোমাদেরকে বলি, যারা কোর্সে ভর্তি আছে বিগত সালের প্রশ্ন ব্যাংকগুলো আছে এগুলো পিডিএফ দিয়ে দিছি, এগুলো দরকার নেই আমার, ঠিক আছে? অনেকে কিনতে পারে এগুলো। সো এর পরবর্তীতে তুমি এখন যাবা এগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে? হয় তুমি এমসিকিউ এটা নিতে পারো, না হয় এটা নিতে পারো, যে কোনো একটা বই নিলেই হবে। তার মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে তোমার চারটা বই মাত্র, এটা চারটি বই, আমি যে তিনটা বেসিক বই বললাম, আর এখান থেকে হয় তুমি এটা নিতে পারো আর না হয় তুমি এটা নিতে পারো, ঠিক আছে? যে কোনো একটা নিলেই হবে, কোনো সমস্যা নেই তোমার। আচ্ছা এরপরে কথা হচ্ছে স্যার এগুলো পড়লে কি আমার 100% চান্স হয়ে যাবে? আমি বলবো এগুলো পড়লে তোমার 100% প্রিপারেশন হবে না, তোমাকে বেসিক কিছু ক্লাস করতে হবে। শুধু পিডিএফ আর লেকচার দেখে কোনোদিন তোমার চান্স হবে না। আমি বলবো বেসিক যাদের দুর্বল, ইংরেজি বলো বাংলা বলো, এগুলো বেসিক ক্লাস তোমাকে করতে হবে সিরিয়াল বাই সিরিয়াল, কথা বলছো? তার মানে তোমরা হচ্ছে বিভিন্ন কোচিং প্রাইভেটে ভর্তি হচ্ছ, বিভিন্ন টিচারে বিভিন্ন বই বলবে, তবে আমি যেগুলো বই পড়াই আর কি আমার পেইড ক্লাসের স্টুডেন্টদেরকে আমি সবসময় বলি পরবর্তীতে কাজে লাগবে, তোমরা চাইলে এগুলো কিনতে পারো। এর পরবর্তীতে হচ্ছে তোমাদের মতামত, এর যে গ্রুপ সাবজেক্টগুলা, গ্রুপ সাবজেক্টের যে আছে এগুলা কি পড়বো। আচ্ছা এখন কথা হচ্ছে তুমি হচ্ছে এই যে তোমার প্রত্যেকটা শাখার যে তুমি বইগুলা কিনবা, এখান থেকে গ্রুপের এমসিকিউ গুলা জাস্ট পড়লেই হয়ে যাবে, এখান থেকে গ্রুপের এমসিকিউ গুলা পড়লেই হয়ে যাবে। এখন স্যার এখানে তো ইউজ পরিমাণ তোমরা, আমি বলি যারা হচ্ছে ইউজ পরিমাণ পড়তে না চাও, গ্রুপের সায়েন্স আর্টস কমার্সের প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা সাবজেক্টের যদি পিডিএফ সাজেশন নিতে চাও, অল্প কিছু না, মানে অনেক অল্প, জাস্ট গ্রুপের কয়েকটা ধরো সর্বোচ্চ 500 এরকম এমসিকিউ হতে পারে, জাস্ট এগুলো পড়লে হয়ে যাবে। তোমরা যারা এগুলা নিতে চাও অবশ্যই আমার কোর্সে এনরোল হতে পারো। আর যারা হচ্ছে ইউজ পরিমাণ পড়তে চাও কোনো সমস্যা নাই, এই বই থেকে তোমরা পড়তে পারো গ্রুপের গুলা, ঠিক আছে? এই বই থেকে তোমরা গ্রুপের গুলা পড়তে পারো, কোনো সমস্যা নেই।